এই যে এর এক প্রকার মাথায় হাত পড়ে গেছে।
বাড়ি ফেরার দিনই এরকম
এবার আমরা ফাইনালি বাসে উঠে পড়েছি, বাস চলে এসছে। এবার আমরা এখন নামবো মালবাজার। তো যাই হোক, মালবাজারে গিয়ে আবার দেখা হচ্ছে। চলো চলো। হ্যালো বন্ধুরা, বাস স্ট্যান্ড পৌঁছে গেছি। এখানে আবার বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখান থেকে আমরা টোটোয় করে যাব স্টেশন, তারপরে ট্রেন ধরবো। আমাদের সামনে দাদাকে বলেছি, ও টোটো এদিকে লাগাচ্ছে। আর এই দেখো, এ হচ্ছে কাহিল হয়ে গেছে, এ আর পারছে না। এখন ব্লগ চালানোর দায়িত্ব আমার উপরে পড়ছে। হ্যাঁ,
টেনশন হচ্ছে বন্ধুরা, বৃষ্টি।
টেনশনে কাহিল। ঠিক আছে চলো, আর লেট করবো না, টোটো দাদা দাঁড়িয়ে আছে। ঠিক আছে, ওকে, আমাদের টোটো দাদা ওই যে টোটো আমাদের। ঠিক আছে চলো। তো দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, রাস্তা সব ভিজে। আর এই যে এর এক প্রকার মাথায় হাত পড়ে গেছে। চলো, জঙ্গলের অভাব।
চা বাগানটা দেখো কি সুন্দর লাগছে।
হ্যাঁ, বৃষ্টির মধ্যে চা বাগান অপূর্ব সুন্দর হয়ে উঠেছে। আমরা যেখানেই যাই ফেরার দিন বৃষ্টি পাই। গ্যাংটক গিয়েছিলাম, সেখানেও ফেরার দিন বৃষ্টি। হ্যাঁ, আর মেঘলা করে উঠেছিল,
বৃষ্টি হয়নি। হ্যাঁ, আমরা বেরিয়ে এলাম তখন বরফ পেয়েছি।
তখন বৃষ্টিটা শুরু হয়েছে।
আর আমরা আজকেও বাড়ি ফিরছি, আজকেও সেই
এটা ভালো, এটা একটা ভালো লক্ষণ।
মানে একদিকে আমাদের লাকটা এত ভালো, যখন আমরা গ্যাংটক গেছিলাম এত সুন্দর ওয়েদার ছিল যে বলার কথা নয়। সব কিছু পেয়েছি, রোদ পেয়েছি, পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি। আর আজকেও আমরা এখান থেকে বাড়ি ফিরছি, এত সুন্দর ওয়েদার পেয়েছি। আজকে বাড়ি ফেরার দিনই এরকম ওয়েদার।
ঠিক আছে চলো, যাই হোক, আবার স্টেশনে গিয়ে দেখা হচ্ছে বন্ধুরা। প্রচুর শিল পড়ছে, শিলা বৃষ্টি শুরু হয়েছে। আগে তো নর্মাল বৃষ্টি হচ্ছিল, আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা শিল পড়ার। অসাধারণ লাগছে, অসাধারণ। তোমরা এটা ক্যামেরায় দেখতে পাচ্ছ কিনা আমি বলতে পারছি না, জানি না।
কমে যায় না।
না না, এবার দেখো কিরম বৃষ্টি হচ্ছে, চারিদিক সাদা হয়ে গেছে। আমরা আপাতত স্টেশনে পৌঁছে গেছি। আর দেখো ব্যাগ নিয়ে উঠছে, একটু ভিজেছি, একটু ভিজেছি।
এই তো মাথা ভেজেনি, তবে এই জ্যাকেটটা একটুখানি ভিজেছে, ঠিক আছে, নো প্রবলেম। তো যাই হোক, এবার ফাইনালি ট্রেনে উঠেছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, শিলা বৃষ্টি তো আপনাদের দেখালামই। তো তার মধ্যেই ট্রেনে উঠতে পেরেছি, ট্রেন ছেড়ে দিয়েছে। হ্যালো, এখন বাজছে ঘড়িতে 8:30। এখন ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন চলছে, শিলিগুড়ি পার হয়ে গেছে। তো আপনারা দেখতে থাকুন, দেখা হবে কাল সকালে। গুড মর্নিং ফ্রেন্ডস, এই যে বর্ধমান পৌঁছে গেছি আমরা। এই যে এদিকে এইবার ট্রেন ধরবো, লোকাল ট্রেন আমাদের মেমারি পৌঁছে দেবে। ঠিক আছে, চলো তাহলে যাওয়া যাক, আবার দেখা হচ্ছে। তো গুড মর্নিং, ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। তো আপনারা দেখতে থাকুন ডুয়ার্সের ব্লগ, আপনাদের কেমন লাগলো বলুন। আর আমাদের ডুয়ার্স ট্যুর এখানেই সমাপ্ত হলো। আবার আসবো নেক্সট কোনো ট্যুর নিয়ে কোথাও কখনো। তো ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। টাটা।